আপনাদের ফেসবুক প্রোফাইল কিভাবে পেজে পরিণত করবেন এটা কিন্তু অনেকেই পারেন না, আবার যারা পারেন তারা তো জানেনই, বোঝেন কিভাবে করতে হয়। কিন্তু যারা নতুন ইউজার আছেন, একটা ফেসবুক প্রোফাইল খুলেছেন কিন্তু পেজ খুলতে পারছেন না, তাদের বলছি আপনার প্রোফাইলটি পেজে পরিণত করতে পারেন এবং সেখানে আপনি শ্রম দিলে অবশ্যই সফলতা পাবেন। কিভাবে প্রোফাইলটি পেজে পরিণত করবেন চলুন আমার স্ক্রিনটাকে ফলো করুন। প্রথমে আপনি যাবেন হচ্ছে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ আছে সেই ফেসবুক অফিসিয়াল অ্যাপ, সেটায় প্রবেশ করলাম। এখান থেকে আপনি যাবেন হচ্ছে আপনার যে প্রোফাইল আছে, যে প্রোফাইল, এই প্রোফাইলে প্রবেশ করবেন। প্রোফাইলে প্রবেশ করলাম। এখান থেকে আপনি যাবেন হচ্ছে আপনার যে প্রোফাইলের যে থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনটে যাবেন। এখান থেকে আপনি যাবেন হচ্ছে দেখেন এখানে লেখা আছে প্রফেশনাল, টার্ন অন প্রফেশনাল মোড। এই টার্ন অন প্রফেশনাল মোড যে আছে এখানে কিন্তু আমার অফ দেখাচ্ছে, মানে আমার এটা প্রোফাইল ছিল, আমি পেজে পরিণত করেছি তাই এখানে অফ দেখাচ্ছে। আপনাদের এখানে অন দেখাবে, এখানে অন থাকবে, এইটাই আপনারা প্রবেশ করবেন। এখানটায় অন দেখাবে, এইটাই অফ করে দিবেন। এখানে অন লেখা থাকবে, অফ করে দিবেন, তাহলে দেখবেন যে আপনার প্রোফাইলটি পেজে পরিণত হয়েছে। কিন্তু ভাই এইটাই যখন আপনারা একবার টার্ন অনটি ওপেন করে দিবেন, ভুল করেও কিন্তু পরবর্তীতে আপনারা আর এইখানে অফ অন করবেন না। আপনি যদি অফ অন করেন তাহলে কিন্তু আপনার পেজটি সমস্যা হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।